বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ ত্যাগে বাধ্য করা, লুটপাট, অগ্নিসংযোগ, হত্যা, নির্যাতন, দখলবাজি এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলার কথা উল্লেখ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে স্মারকলিপি প্রদান করেছেন যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ। মঙ্গলবার দুপুরে 10 ডাউনিং স্ট্রিটে এই স্মারকলিপিটি প্রদান করা হয়। স্মারকলিপি প্রদান শেষে 10 ডাউনিং স্ট্রিটের সামনে যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগের সভাপতি খালেদা মোস্তাক কোরাইশির সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শাহিন আক্তারের পরিচালনায় এক সংক্ষিপ্ত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি আঞ্জুমান আরা, সহসভাপতি হোসনে আরা মতিন, সহসভাপতি নীলুফা আক্তার, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, মেহের নিগার চৌধুরী সহ আরও অনেকে।
ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার যারা আছেন, তারা আসলে ম্যান্ডেট নিয়ে আসছিল যে বাংলাদেশ সুখে শান্তিতে রাখবে। এখন বাংলাদেশে যে অবস্থা চলছে, ওনাদের কাউকে দেখে মনে হয় না যে ওনারা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে আসছেন।
অন্তর্বর্তীকালীন সরকার বলে নাম ধারণ করে তারা যে দেশে জ্বালা পোড়া, ছাত্র হত্যা, মহিলাদের উপর যে অত্যাচার, অবিচার, ধর্ষণ এইগুলা করে যাচ্ছে, তারই প্রতিবাদের জন্য আজকে আমরা স্মারকলিপি নিয়ে ব্রিটিশ গভর্নমেন্ট, গণতান্ত্রিক গভর্নমেন্টের কার্যালয়ে এসেছি।